বিস্তর জল ঘোলা হওয়ার পর অবশেষে চিরদিনই তুমি যে আমার ধারাবাহিক ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিলেন টেলি অভিনেত্রী দিতিপ্রিয়া রায়। ভারতীয় সংবাদ মাধ্যমের তরফ থেকে অভিনেত্রীর সঙ্গে যোগাযোগ চেষ্টা করা হলেও মেলেনি কোনো উত্তর। তবে আর্টিস্ট ফোরামের তরফে একটি লিখিত বিবৃতিতে অভিনেতা Jeetu Kamal ও দিতিপ্রিয়ার সাম্প্রতিক মনোমালিন্যের প্রসঙ্গ উল্লেখ করে এই সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। ধারাবাহিক চলাকালীনই মুখ্য দুই অভিনেতার মধ্যে দফায় দফায় মতান্তর হচ্ছিল বেশ কিছুদিন ধরে। সমাধান সূত্র খুঁজতে বিভিন্ন পক্ষ তাদের সঙ্গে একাধিকবার বৈঠকও করেন। ধারাবাহিকের সঙ্গে জড়িত টেকনিশিয়ানদের কথা মাথায় রেখে দুপক্ষের মধ্যে সমঝোতা হয়েছিল। কোনো মতে জোড়াতালি দিয়ে শুরু হয়েছিল কাজ, তবে শেষ রক্ষা হলো না। দ্বিতীয়বার অশান্তি চরম পর্যায়ে পৌঁছয়। টেলিপাড়ায় রটে যায় দিতিপ্রিয়া ধারাবাহিক ছেড়ে বেরিয়ে যেতে চাইছেন। সেই খবরেই এবার সিলমোহর পড়ল। সোমবার দিতিপ্রিয়া ইন্ডাস্ট্রির নিয়ম মেনে লিখিত এনওসি দিয়ে ধারাবাহিক ছেড়ে দেওয়ার কথা আনুষ্ঠানিকভাবে জানান। ধারাবাহিক ছেড়ে দেওয়ার কারণ হিসেবে তিনি শারীরিক শারীরিক এবং মানসিক অপারগতার কথা উল্লেখ করেছেন। যদিও আর্টিস্ট ফোরাম প্রযোজনা সংস্থাকে জানিয়েছে ধারাবাহিক যেন কোনোভাবে বন্ধ না হয়, কারণ এর সঙ্গে অনেক মানুষের ভবিষ্যৎ জড়িয়ে। নায়ক নায়িকার রসায়নই ছিল চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের ইউএসপি। এ বিষয়ে অভিনেতা জিতুর সঙ্গে যোগাযোগ করা হলেও তার তরফ থেকে কোনো উত্তর মেলেনি।